তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি প্রতি বৃহস্পতিবারের মতন আজ মেদেবাজার পায়রা হাটে। আজকে মেদেবাজার পায়রা হাটে দেখব কেমন কি দামে কি কি পায়রা পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য, এবং নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত রাখবেন, যাতে এরকম নিত্য নতুন হাটের বা বাজারের ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
এক একটা করে বের কর।
তো এখানে এক খাঁচা এক চারটে পায়রা রয়েছে সবজি কালারের, ঠিক আছে। আমি আপনাদের কাছে পায়রা শখ করাচ্ছি, আপনারা একটু দেখবেন। এটা একটা সবুজ কালার, সাদা সবুজ, এটা একটা নর পায়রা, জোড়া আছে না?
তিন ঘন্টা ওরা
ওরা তিন ঘন্টা
তোমার বাড়ির থেকেই নেওয়া পায়রা।
বাজির পায়রা।
হ্যাঁ,
আচ্ছা,
চোখটা দেখা।
চোখ সাদার মধ্যে। দাম কি রেখেছে জোড়া?
এটার সাথে ম্যাট্রেসের জোড়া আছে।
ও,
এটার সাথে তোমার হচ্ছে
ওটার সাথে ম্যাড্রাসের জোড়া। জোড়াটা কত দাম রেখেছো?
ছশো টাকা।
ছয়শো টাকায় এক জোড়া পায়রা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ম্যাড্রাস। এই যে বন্ধুরা চোখ, এটা মাদি পায়রা, আগেরটা যেটা দেখালাম ওটা নর পায়রা, ঠিক আছে। মাত্র ছয়শো টাকা এক জোড়া পায়রা পেয়ে যাচ্ছেন। মাদিরা কিন্তু দু সাইডে দুই রকম চোখ, ঠিক আছে, ডানা দেওয়া রয়েছে। আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
Eight one four five one double seven four nine one. একটা নর, সিঙ্গেল নর,
তো এইটা একটা, তো এই নটটাকে দেখুন বন্ধুরা, নটটা কিন্তু ঘিয়ে পট্টির মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটি, চোখটা ঘিয়ে পট্টি। ওরা কেমন আছে পায়রাটা?
তিন ঘন্টা প্লাস।
একদম তিন ঘন্টা বাড়ির মাথায় উঠবে।
হুম
ঘিয়ে পট্টি নর রয়েছে বন্ধুরা, সবজি নর, দারুণ কোয়ালিটির মধ্যে, খুবই সুন্দর ভালো নর। একটু ডানাটা দেখাও, ডানা দেখুন। পুরোনো ব্লাড লাইনের একটি পায়রা দেখাচ্ছি, সবজি কালার, এটা নর। জোড়া আছে না?
হুম
জোড়াটা কত দাম?
এটা জোড়াটা বাড়ি রয়েছে, বাড়ি রেখে এসছে। এটা সিঙ্গেল নিয়ে,
আচ্ছা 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 আচ্ছা,
এটা একটা চারশো টাকা হলে ছেড়ে দেবো।
একটা এক পিস সিঙ্গেল চারশো টাকা দাম, ঠিক আছে।
নর, ওরা গ্যারান্টি।
চারশো টাকা এক পিস পায়রা, ওরা গ্যারান্টি থাকবে। আর এটা মাদিটা, এটা নর।
এটা নর। হুম, এটাও নর।
আচ্ছা, দেশি গিরিবাজ পায়রা, একটা নর পায়রা বন্ধুরা দেখে নিন, ঠিক আছে। তো এরকম কোয়ালিটির যদি নর পায়রা দরকার পড়ে আপনাদের, যদি বাড়িতে সিঙ্গেল মাদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা পায়রা নিতে পারবেন, ঠিক আছে, দেখে নিন। ওকে, ঠিক আছে। আচ্ছা, তো যে সমস্ত পায়রা এখানে ছিল আমি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের পায়রা পছন্দ হলে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
বেশি যা দিবি পারে।
তো এখানে একজোড়া হমার ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছেন, ভালো করে শখ করুন। আজকে কিন্তু ভালো ভালো পায়রা এসছে মেদে বাজার পায়রা হাটে। ব্লু বার হমার ম্যাড্রাস দেখে নিন। নর মাদি, নর আর মাদি জোড়া, ডিম বাচ্চা করা। দাম দাম কত? দাম এগারোশো টাকা দাম, এগারোশো টাকা দাম চেয়েছে, ঠিক আছে। ভালো করে শখ করে নিন। নর্মাদি সেটিং জোড়া আছে, ডিম বাচ্চা করা আছে, হমার ম্যাড্রাস পেয়ার, এগারোশো টাকা দাম। একদম ডিম ছাড়া একজোড়া সিরাজ পায়রা ফ্রেশ কোয়ালিটির মধ্যে দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটির মধ্যে একজোড়া সিরাজ পায়রা শখ করাচ্ছি। একদম ডিম তারা পায়রা রয়েছে, গরম পায়রা, ব্ল্যাক সিরাজ আছে। খেলা আছে, লোটন পায়রা খেলা। লোটনটা কি দাম আছে ভাই? ছয়শো টাকায় পিস। নর নর, আচ্ছা লোটন নর ছয়শো। তো বন্ধুরা একটা বিহারি সবুজ মাদি পায়রা দেখছেন, ঠিক আছে। পায়রার কোয়ালিটি দেখুন, এটা মাদি পায়রার জোড়াটা আছে। আমি আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। ডানাটা খোল, এ হচ্ছে পায়রার ডানা, ঠিক আছে, একদম ফ্রেশ বর্ডারের মধ্যে। জোড়াটা আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে। পায়রার ফেস অফ বিউটি, গমঠোঁটের মধ্যে পায়রা শখ করাচ্ছি। নটটা বার করো, নট. এইখানে এই ওই পায়রা যেটা দেখালাম মাদি, আর ওইটার জোড়া হচ্ছে এইটা, এটা হচ্ছে নর পায়রা। আমি আইস কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে পায়রার চোখ, ঠিক আছে, পুরো ক্রিস্টাল ক্লিয়ার চোখ। ডানাটা খোল, সেফটি পিন মারা রয়েছে,
ওটা কার? দশ টাকা দে।
একদম সেটিং পেয়ার জোড়া।
তোমার ওইটা আমার।
যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে,
এটা কার? এটা এর মনে হয়। এই বড় ভাই, এই এটা তোর, দে টাকা দে।
ঠিক আছে। ফেস অফ বিউটি, গম ঠোঁটের মধ্যে।
আমি টাকা দিয়ে যাচ্ছি।
তো দাদা দেখি একটু কালদমটা দেখাও তো।
কালদমটা এই তো, তোমার তো ভিডিও আমি দেখি গো।
লেজটা দেখো, লেজটা দেখাও, হ্যাঁ লেজটা, লেজটা খুলে দেখো,
হ্যাঁ, তোমার ভিডিও আমি দেখি।
খোলো এরকম ভাবে দু সাইড দিয়ে খোলো। এক জোড়া কালদম পায়রা আজকে বাজারে এসছে, দেখে নিন, কালপোড়া স্টাইলের মধ্যে, ঠিক আছে। লেজের কোয়ালিটি, এটা নটটা, মাদিরা ওই ভাইয়ের হাতে আছে, ঠিক আছে। ডিম বাচ্চা করো না ভাই, ডিম বাচ্চা করো না,
এখন ডিম বাচ্চা করো না।
নতুন পায়রা। আচ্ছা, কি দাম রেখেছো পায়রা? দু হাজার, দু হাজার টাকায় কালদম।
দু দশক হয়েছে, দু দশক হয়েছে।
হুম, ছেড়ে দাও।
হুম হুম হুম।
আর চোখের কোয়ালিটি শখ করুন। এটা হচ্ছে কালদম, এটা নটটা, আর এটা মাদিটা। এর বাজি আছে নাকি ভাই? বাজি আছে ওপরে শুধু ওরা।
বাজি নেই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মা বাবা বাজি মারে কত দেবো, কত তো ঠিক করে বল।
কি?
বা নড়ছে না, ভয় পেয়ে রয়েছে।